আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা হিসাব দিব, ৫০ কেজি অরিজিনাল ব্লেজার তুলা দিয়ে একটা jajim তৈরি করতে কত টাকা খরচ হয়। আপনারা যদি অরিজিনাল ব্লেজার তুলা দিয়ে একটা jajim তৈরি করতে চান তাহলে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। আমাদের রয়েছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার কনফার্ম করে ৭২ থেকে ৯৬ ঘন্টারই ভিতরই পণ্যটা আপনারা হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমরা হচ্ছে ৫০ কেজি অরিজিনাল ব্লেজার তুলা দিয়ে জাজিমটি তৈরি করেছি। দেখেন আমাদের জাজিমটা খুব সুন্দরভাবে সেলাই করা হয়েছে। jajim সবসময়ের জন্য একজন দক্ষ কারিগর দিয়ে তৈরি করা ভালো, কারণ একটা jajim ২, ৪, ৫ বছরে নষ্ট হয়ে যায় না। আমাদের এই জাজিমটা সর্বনিচেই হলে ১৫ বছর যাবে ইনশাল্লাহ। যদি আপনি ভালোভাবে যত্ন করে রাখতে পারেন ২০ বছরও যেতে পারে। তো এখন বিষয়টা হচ্ছে jajim বেশি দিন লাস্টিং করবে হচ্ছে আপনাদের ব্যবহারের উপরে। খেয়াল রাখবেন সবসময়ের জন্য জাজিমে যেন পানি না লাগে কখনো, এই জিনিসটা সবসময়ের জন্য খেয়াল রাখবেন। তো সবসময়ের জন্য খেয়াল রাখবেন। ভিডিওটা বেশি লং করব না। আমাদের কাছে অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ নম্বর নিয়ে সরাসরি আমার সঙ্গে কথা বলুন এবং অর্ডারটি কনফার্ম করুন। এটা হচ্ছে অরিজিনাল ব্লেজার তুলা দিয়ে জাজিমটি তৈরি করা হয়েছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা রয়েছে। এটা হচ্ছে আমরা ছাদের ভিতরে জাজিমটা তৈরি করতেছি খোলা জায়গায়। এই যে দেখেন জাজিমটা কিভাবে পাঞ্চ করতেছে। এটা হচ্ছে অরিজিনাল ব্লেজার তুলা দিয়ে জাজিমটি তৈরি করা। বসে পড়ো এখানে মাঝখানে, এই যে দেখেন আরাম। এটা হচ্ছে এখন যে প্রসেসিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা থাম্বনেলে যাবে, ছবি তুললাম। যাই হোক, ভিডিওটা বেশি লং করবো না। এটা হচ্ছে অরিজিনাল ব্লেজার তুলাতে জাজিমটা তৈরি করা হয়েছে। শামীম বেডিং হাউস থেকে আমি শামীম ছিলাম আপনাদের সঙ্গে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।